নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি বিনা তেলে বেগুন ভাজা। বিনা তেলে বেগুন ভাজা আমি কিভাবে করি বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখন অনেকেই তেল খেতে চাও না, আর বেগুন ভাজাতে অনেকটা পরিমাণেই তেল লাগে বেগুন ভাজতে গেলে, তো ওই জন্যেই আজকে এই রেসিপিটা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি বন্ধুরা। আমি বিনা তেলে বেগুন ভাজা কিভাবে করি। তো দেখো, এখানে আমি একটা বেগুন নিয়ে নিয়েছি। এখন আমি এই বেগুনটাকে ধুয়েও নিয়েছি। এখন আমি বেগুনটাকে কেটে নেব। আর বেগুনটা আমি গোল গোল করেই কাটবো, কারণ গোল গোল করে কেটে ভাজলে বেগুনটা বেশ দেখতেও ভালো লাগবে বেগুন ভাজাটা। ওই জন্য আমি গোল গোল করেই কেটে ভেজে নেব। তো দেখো, আমার এই বেগুনটাতে মোটামুটি চারটে পিস হবে বেগুন। তো আমি আগে কেটে নিই, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা, তোমাদের সামনে কথা বলতে বলতে দেখো আমার বেগুনগুলো কাটা হয়ে গেছে। এখন আমি বেগুনগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর এই বেগুন ভাজাটা করতে না একটু নরম বেগুনটাই কিন্তু লাগবে, শক্ত বেগুন হলে হবে না। তো দেখো, আমি বেগুনের মধ্যে একটু লবণ মাখিয়ে নেব, আর একটু পরিমাণ মতো একটুখানি এক চিমটে হলুদ। তো বেগুনটার মধ্যে লবণ আর হলুদটা আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব, যাতে বেগুনের মধ্যে লবণটা ঢুকে যায়। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। তো এটা আমার লবণটা মাখানো থাক, মোটামুটি পাঁচ দশ মিনিট মতো রেখে দিলাম। এখন আমি এই বেগুন ভাজার জন্য একটা মশলা ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে আমি দিয়ে দিলাম এক চামচ মতো বেসন আর এক চামচ মতো চালের গুঁড়ি, আর দিয়ে দিলাম একটু পোস্ত। তোমরা তোমাদের বেগুনের পরিমাণ অনুযায়ী এই মশলাটাকে কিন্তু তৈরি করবে। আর একটু দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, বেশ ঝাল ঝাল হবে বেগুনটা আর বেগুন ভাজাটা। আর একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, বেশ চটপটি ভালো লাগবে। এবার আমি সব উপকরণগুলো একসঙ্গে ভালো করে হাত দিয়ে ভালো করে সুন্দর করে মেখে নেব, সবগুলো যেন সুন্দরভাবে মাখা হয়ে যায়। ভালো করে সব উপকরণগুলো আমি দেখো এখন মেখে নিয়েছি। আর আমার যেহেতু চার পিস বেগুন ভাজছি আমি, ওই জন্য আমি আমার চার পিসের বেগুন অনুযায়ী আমি মশলাটা করে নিয়েছি। তোমরা তোমাদের বেগুনের পরিমাণ অনুযায়ী করে নেবে। এবার আমি যে লবণ হলুদ মাখানো বেগুনগুলোকে এবার আমি একে একে এই এই এটার মধ্যে আমি কোট করে নেব। তো দেখো হাল হাত দিয়ে ভালো করে চিপে চিপে বেগুনের মধ্যে লাগিয়ে নেব, কোট করে নেব।
তো এরকমভাবে তুলে এই মশলাটাকে ভালো করে লাগিয়ে নেব বেগুনের মধ্যে। তো দেখো আমি যতটা পরিমাণ মশলাটা তৈরি করেছিলাম আমার চারটে বেগুনের পক্ষে যথেষ্ট। আর তোমরা মশলাটা কিন্তু তোমাদের বেগুনের পরিমাণ অনুযায়ী করে নেবে। বারবার বলছি আমার বেগুনটা বেগুনের পরিমাণ অল্প, ওই জন্য আমি অল্প করেই করে নিয়েছি। দেখো আমি যতটা করে নিয়েছি আমার সব ঠিকঠাক হয়ে গেছে। তো দেখো আমার সব চারটে বেগুন, চার পিস বেগুন কোট করা হয়ে গেছে। তো সব বেগুনগুলোর মধ্যে আমি মশলাগুলো ভালো করে মাখিয়ে কোট করে নিয়েছি। এবার আমি এগুলোকে মাখিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা গ্যাসের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দেখো ফ্রাই প্যানটা গরমও হয়ে গেছে। এখন আমি একটুখানি সাদা তেল দেব, দিয়ে ফ্রাই প্যানটার মধ্যে গোটা ফ্রাই প্যানটায় তেলটাকে বুলিয়ে নেব। তেলটা আমার একটু বেশি পড়ে গেছে, কিন্তু তেলটা আমি মুছে নেবো একটা ছোট্ট কটনের সাহায্যে। তো দেখো আমি ছোট্ট কটনের সাহায্যে আমি গোটা ফ্রাই প্যানটায় তেলটাকে বুলিয়ে দিলাম। চাটুটা আমার গরম হয়ে গেছে বলে হাত দিয়ে পারলাম না, একটা চামচ ব্যবহার করলাম। তো আমি এই তেলটা একদম তুলে নেব। তো আরও আর একবার আমি দেখো তেলটাকে একদম ধরে নিচ্ছি কটনটা করে। তো দেখো আমার ফ্রাই প্যানে কিন্তু আর একটু তেল নেই, শুধু মুছে নিয়েছি তেল নিয়ে ফ্রাই প্যানটা। এবার আমি যে কোট করে রেখেছিলাম বেগুনগুলো মশলার মধ্যে দিয়ে, ওই বেগুনগুলোকে একে একে আমি এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। তো দেখো আমি সমস্ত বেগুনগুলোকে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি একটা ঢাকা চাপা দিয়ে দেবো। একদম আঁচ কমিয়ে দিতে হবে, গ্যাসের ফ্লেম একদম লোতে দিয়ে দিতে হবে, আর এরকমভাবে ঢাকা দিয়ে হবে। তো দেখো কিছুক্ষণ পর আবার ঢাকাটা আমি খুলে আর একটা পিঠ উল্টে দেব। তো দেখো চামচ করে আমার উল্টানো হচ্ছে না। এবার আমি একটা খুন্তি ব্যবহার করতে হবে। ভাবলাম চামচটাতে করে উল্টাবো, কিন্তু পারলাম না। তো এই দেখো একটা খুন্তি নিয়ে এখন উল্টে দিলাম। তো দেখছো আমার একটা পিঠ লাল লাল একদম ভাজা হয়ে গেছে। তো আবারও আমি ঢাকা দিয়ে দেবো বেগুনটা উল্টে। ওই পিঠটা আমার হয়ে গেছে, এই পিঠটা উল্টে দিলাম। তো একদম গ্যাস গ্যাসের ফ্লেম কিন্তু একদম বাড়াবে না বন্ধুরা, তাহলে বেগুনটা ভালো করে ভিতরটা সিদ্ধ হবে না, আবার পুড়ে যাবে। তো দেখো এরকমভাবে মানে উল্টে পাল্টে দু তিনবার বেগুনগুলোকে ভেজে নেবে, উল্টে দিতে হবে, তাহলে বেশ ভালো হবে আর বেগুনটা বেশ ক্রিস্পি হবে। তো দেখো কেমন শব্দ হচ্ছে দেখো বন্ধুরা বেগুনটার মধ্যে, দেখছো কতটা ক্রিস্পি হয়েছে। তো তোমরা যদি এরকম না হয় বারবার উল্টে পাল্টে ভেজে নেবে বেগুনটা ঢাকা দিয়ে দিয়ে। তো আমার বেগুন কিন্তু নরম হয়ে গেছে আর ওপরটা কতটা ক্রিস্পি হয়েছে তো তোমাদেরকে তো দেখালাম, শব্দ শুনেই বুঝতে পারলে তোমরা।
তো দেখো বন্ধুরা, এখন আর তেল না দিয়ে মানে বেগুন ভাজা কেউ খেতে চায় না অনেকেই তেল দিয়ে, তো এখন আর কোনো সমস্যা নেই, সহজেই বেগুন ভাজা খেতে পারবে। তো শব্দ শুনে বুঝতে পারলে, তো অনেকেই তেলের ভয়ে বেগুন ভাজা খেতে চায় না, তো এমনি এরকমভাবে ভাজলে সবাই কিন্তু খাবে বেগুন। তো দেখো আমার কিন্তু বেগুন ভাজা একদম রেডি বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো বিনা তেলে বেগুন ভাজা রেসিপিটা? যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। আর একটা হাইপ বলে অপশান এসছে, ওই অপশানটাও একটু ক্লিক করে দেবে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বাড়িতে সবাইকে বিনা তেলের বেগুন ভাজা বানিয়ে খাওয়াবে। কেমন বন্ধুরা? তো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata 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 tata.